এই যে দেখেন, দেখার মতো ভাই, দেখার মতো,
এটার ঘের হচ্ছে দোকান থেকে এই মাথা থেকে মাথা ঘের হবে। দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কাজটা দেখছেন?
সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আছে, তারপর হচ্ছে মিনাকারি কাজ করা আছে।
হ্যাঁ, ওয়াও, এই এটার সাথেও কিন্তু একটা অফার থাকতেছে।
হ্যাঁ, এই একটা পার্স, পার্স সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
এই একটা পার্স, এই একটা পার্স, দুইটা পার্স সম্পূর্ণ ফ্রি থাকবে। গুজরাটি lehenga দেখেন কি সুন্দর ভাই।
গুজরাটি lehenga, এটা হচ্ছে ভাই ফিশ কাট lehenga. এটা হলো আপনার সম্পূর্ণ দেখেন গুজরাটি গুজরাটি ফিশ কাট lehenga.
ও ভাই যা সুন্দর ভাই গুজরাটি,
এটা হচ্ছে আপনার ডাবল ওড়না পেয়ে যাবেন এটার সাথে।
কোনটা ছেড়ে কোনটা নিবেন দেখেন।
হ্যাঁ দেখেন মাথা নষ্ট করা ডিজাইন আর কাজ দেখেন ভাই, কাজ দেখলে মন ভরে যাবে ভাই।
ওয়াও, কাজ দেখলেই তো ভাই মন ভরে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর, দেখছেন ভাই, অনেক সুন্দর একটা lehenga.
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা, নিচে কাট অফ করা আছে, দেখেন মিনাকারি কাজ করা আছে, হাঁটু can can পেয়ে যাবেন, দুইটা দুপাট্টা পেয়ে যাবেন।
জি গাইস, আজকে আমরা চলে এসেছি জান্নাত শাড়ি ঘরে, আর আমাদের সঙ্গে আছেন রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই শুনলাম আজকে ডিসকাউন্ট দিচ্ছেন পনেরোশো টাকায় বিয়ের লেহেঙ্গা,
জি ভাই, আজকে শুরু হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরোশো টাকা থেকে lehenga শুরু। আর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একবারে হোলসেল প্রাইসে মাত্র পনেরোশো টাকায়।
এক পিসও হোলসেল দামে জান্নাত শাড়ি ঘরে। কিভাবে ভাই আপনাদের শোরুমে আসা যাবে?
আচ্ছা, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবে।
জি চলুন শুরু করি ভাইয়া। ফার্স্ট আমরা শুরু করব এই চমৎকার লেহেঙ্গাটা থেকে।
হ্যাঁ, একটা সিঁদুর লাল টকটকা লাল একটা lehenga পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে ধামাকা অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পাশে কিন্তু এটারই আরেকটা কালার আছে,
হ্যাঁ, আরেকটা কালার আছে, এটা তো শেড কালার, আর এটাও আপনার নেট ফ্যাব্রিক্সে থাকবে মাত্র পনেরোশো টাকা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকতেছে।
পনেরোশো টাকা। শুরুতেই বলছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ারে নেওয়া যাবে তো?
হ্যাঁ, কুরিয়ারে নেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আর পণ্য হিসেবে আপনি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা ওকে, চলুন পরেরটা দেখি। এবার আমরা আচ্ছা, এখন যেহেতু বিয়ের সিজন, অনেকেই চাচ্ছেন গায়ে হলুদের lehenga কিনবেন, তাদের জন্য আজকে একটা অফার থাকতেছে গায়ে হলুদের লেহেঙ্গার উপরে।
এরপর আমরা একটু হলুদের lehenga দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিয়ের সিজন,
খুব চমৎকার দেখতে, দুইটা ডিজাইন আছে দেখেন, দেখার মতো। দাম কত করে রাখবেন এগুলো ভাই?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় গায়ে হলুদের lehenga. যেসব আপুরা চাচ্ছেন বিয়ের বিভিন্ন অকেশনে পরবেন গায়ে হলুদের অনুষ্ঠানে, তারা কিন্তু এগুলো নিতে পারেন অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। আর এগুলো টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা ওকে,
এরপর আমরা দুই হাজার টাকায় আরো কিছু পার্টি lehenga দেখাবো। এগুলো হচ্ছে দুই হাজার টাকা প্রাইস থাকবে।
এগুলো কি নেট ফেব্রিক্সের?
খুবই হ্যাঁ নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
আর এগুলো হচ্ছে আপনার হালকা can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন।
জি, আচ্ছা, যেটাই নিবেন প্রাইস থাকতেছে অনলি দুই হাজার টাকা করে।
প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর এগুলোর কিন্তু আরো অনেকগুলো করে কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ফোন দিয়ে দেখতে পারবেন।
জি
এরপরে আমরা আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছিল আপনার ডিপ অলিভ কালার, আর এটা হচ্ছিল আপনার পিচ কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকায়। আর এগুলো কিন্তু আপনারা পরে দীর্ঘক্ষণ থাকতে পারবেন, কারণ এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, এইটা আপনার পার্টি বা রিসিপশনে আপনার সারাদিন পরলেও আপনার মনে হবে না কোনো লেহেঙ্গা পরে আছেন।
জি
আর প্রাইস সেম প্রাইস দুই হাজার টাকা থাকতেছে।
আচ্ছা, দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকায় আমরা আর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার সি গ্রিন কালার, আর একটা হচ্ছে ডিপ পেস্ট কালার।
এই যে সি গ্রিন কালার, জি
হ্যাঁ, সি গ্রিন আর ডিপ পেস্ট সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা,
খুব সুন্দর দেখতে। এবং পাশে আরেকটা কালার আছে দেখেন, খুব চমৎকার। এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ,
আর যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি নেট ফ্যাব্রিক্সের, আর এটা প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার,
আচ্ছা, পেঁয়াজ কালারটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, সো আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকতেছে অনলি দুই হাজার পাঁচশো টাকা করে।
পঁচিশশো টাকা। জি আচ্ছা
আচ্ছা ওকে, টপস এবং দুপাট্টা দেখার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
বা আচ্ছা, এরপরে আমরা একটু বিয়ের লেহেঙ্গা দেখাচ্ছি। আর বিয়ের লেহেঙ্গাগুলো আজকের মানে প্রাইস থাকতেছে ভাই, এটা জান্নাত শাড়িঘরের অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাই, এই প্রাইসে আমার মনে হয় না কেউ দিতে পারবে।
অবিশ্বাস্য। আচ্ছা, এই যে ভেলভেটের লেহেঙ্গা
হ্যাঁ, ভেলভেটের লেহেঙ্গার মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আর হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের লেহেঙ্গা আমার মনে হয় না কেউ দিতে পারছে।
কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ আছে। এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
অনলি তিন হাজার টাকা,
এবং এই বেলটা দেখেন, মার্কেটে কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকার নিচে এটা কোথাও পাবেন না।
একদম। হ্যাঁ,
সো এখানে কিন্তু আপনি হোলসেল দামে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, এই লেহেঙ্গা তিন হাজার টাকা ভাই আল্লাহর দুনিয়া কেউ দিতে পারবে না ভাই।
পাশে আরেকটা ডিজাইন আছে দেখেন, দেখার মতো। দুইটা কি একই প্রাইস ভাইয়া?
একই প্রাইস তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, এটাও হচ্ছে তিন হাজার টাকা। যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য আজকের অফারটা থাকছে।
আচ্ছা, এর হ্যাঁ একেবারে ধামাকা অফার থাকতেছে, ধামাকা অফার।
এই যে এটা দেখেন,
এটা হলো ওয়াইন কালারের মধ্যে ইয়েলো একটা কন্ট্রাস্ট সুতার কাজ করা আছে, দেখেন খুবই চমৎকার একটি লেহেঙ্গা আর দেখার মতো।
দেখার মতো ভাই।
এই লেহেঙ্গা মিনিমাম প্রায় সাত থেকে আট হাজার টাকা থাকবে, কিন্তু আমাদের প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, পাশে দেখেন আরেকটা ডিজাইন আছে।
এটা হচ্ছে হলো আপনার সিঁদুর লালের মধ্যে আপনার গ্রিন কালার আপনার সুতো কাজ করা আছে, ইয়েলো কালার সুতো কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ গুজরাটি স্টাইলে কাজ করা।
হ্যাঁ জি,
আর এই লেহেঙ্গা সেম প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য প্রাইস। এত কম দামে কিন্তু এই লেহেঙ্গাগুলো সাধারণত হয় না।
এই যে দেখেন আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও সিঁদুর লাল, ওটাও সিঁদুর লাল, কারণ বিয়েতে এখন সিঁদুর লালটা খুবই চলতেছে, তো আমরা এবারকার সিঁদুর লাল কালেকশন করা হচ্ছে অনেক।
জি,
আর ডিজাইনগুলো থাকতেছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আর হচ্ছে আপনার গুজরাটি সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। পাশে একটা আছে, এই ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এটাও একদম সিঁদুর লাল, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখলে মন ভরে যাবে।
হ্যাঁ,
আর আপ টু বটন কাজ করা হবে, can can পেয়ে যাবেন, টপস দুপাট্টাও পেয়ে যাবেন। এগুলো দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে দেখতে পারবেন। সময় সীমিত কারণে আমরা শুধু লেহেঙ্গাটা দেখাচ্ছি।
কত দাম পড়তেছে? তিন হাজার টাকা করে।
সেম প্রাইস তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে, এবার হচ্ছে কি ওয়াইন কালার।
হ্যাঁ, একটা ওয়াইন কালার দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি সিঁদুর লাল। দেখেন এই যে,
আচ্ছা, সিঁদুর লালটা হচ্ছে মার্কেটের ডিমান্ড বেশি।
হ্যাঁ ডিমান্ড বেশি এবং এটা চলতেছে এখন বিয়ের সিজন তো ভাই, এই জন্য এটা খুব চলতেছে, এই জন্য আমরা এটা মালগুলো দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন, হ্যাঁ
আর এটা সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা স্টাইলে কাজ করা থাকবে।
জি, খুব সুন্দর দেখতে। দেখেন নিচের ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে। আর পাশে যেটা ওয়াইন কালারটা আছে এইটা কিন্তু আরো সুন্দর,
ওয়াইন কালারটা ভাই, ওয়াইন কালারটার কথা ভাই বলে বোঝানো যাবে না। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, আর আপনার কাজটাও দেখেন একটা ইউনিক একটা কাজ, খুবই চমৎকার দেখার মতো।
দেখার মতো ভাই, দেখার মতো। হ্যাঁ,
খুচরা বাজারে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস থাকতেছে, আর আমাদের কাছে থাকতেছে মাত্র পাইকারি প্রাইস তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা একটু পার্টি বা রিসিপশনের জন্য একটু গর্জিয়াস একটু সিকোয়েন্সের কাজ করা বা মিররের কাজ করা, স্টোনের কাজ করা লেহেঙ্গা দেখাচ্ছি।
আচ্ছা, সিকোয়েন্স স্টোন এখন কিন্তু মার্কেটে এটার অনেক ডিমান্ড, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর কালারটা হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার। আর এই কালারগুলো তো খুবই মানে ভাইরাল কালার, এগুলো তো আপনার অ্যাভেলেবেল না, তো আমরা এগুলো কালেকশন করছি একবার নতুন কালেকশন।
জি,
আর এগুলো হচ্ছে প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। পাশে হচ্ছে,
একটা লাইট পেস্ট কালার ভাই, একদম আনকমন একটা কালার, হয়তো মোবাইলে বা অন্যরকম কালার চলে আসতে পারে, কিন্তু লাইট পেস্ট।
হ্যাঁ
আর আপনার কাজটা হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে হলো আপনার মিররের কাজ করা।
নিচের কাজটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর। হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কাজ আছে কিন্তু। মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা আরো দুটো দেখাচ্ছি ডিজাইন, এই সেম পার্টি লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, এটা আনকমন একটা কালার ভাই।
এই যে দেখেন, হ্যাঁ কালার এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার ভাই, খুবই চমৎকার।
এই যে অ্যাশ কালারটা দেখেন,
আর ডিজাইনটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনটা দেখেন,
খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, একদম খুবই রেয়ার একটা কালেকশন, মানে বিশেষ করে কালারটা কিন্তু একদম রেয়ার।
ডিজাইন দেখেন। হ্যাঁ,
এ পাশের ডিজাইনটা দেখেন, পেঁয়াজ কালার,
পাশে একটা হচ্ছে পেঁয়াজ কালার দেখেন, এটাও আপনার ডিজাইনটা দেখেন সেম একই ডিজাইন থাকতেছে। আর আপনার কাজটা দেখেন একদম খুবই সুন্দর একটা কাজ।
হ্যাঁ অনেক সুন্দর,
আর এটা যে দেখবে সেই ক্রাশ খাবে এই ডিজাইনটায়, দেখার মতো ডিজাইন।
দেখার মতো ভাই, দেখার মতো, দেখার মতো। কত করে প্রাইস পড়বে এগুলো?
সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা, এক কথায় অবিশ্বাস্য মূল্যে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ পাচ্ছেন। হ্যাঁ, এরপর আমরা একটু বেলভেটের একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি, যারা একটু বাজেট বেশি ভালো লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা।
জি জি, ওয়াও, মানে যারা অনেক কাজ পছন্দ করে তাদের জন্য।
এই যে দেখেন, কাজ পছন্দ করেন, একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে, আর এটা আপ টু বটন কাজ পেয়ে যাবেন।
এই যে দেখেন,
খুবই চমৎকার একটি লেহেঙ্গা, খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর ভাই, দেখার মতো দেখেন।
হ্যাঁ, দেখার মতো ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন।
এবং বিশেষ করে লাইটের আলোতে গেলে ভাই চকচক করে ভাই, মানে একদম স্বর্ণের মতো চকচক করতেছে দেখেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
আর এটা কালারটা হচ্ছে ওয়াইন কালার, পাশে আরেকটা আছে আপনার মেরুন কালার। দেখেন মেরুন কালারটা আরো সুন্দর ভাই, দেখার মতো ডিজাইন, এটা ডিজাইনটাও আরো সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন বেলটা দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, দেখার মতো এক কথায় অসাধারণ। এই দেখেন কত চমৎকার। এটার দাম কত রাখবেন ভাই?
এটা দুইটা সেম প্রাইস থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা করে পিস পার পিস পড়বে।
চার হাজার টাকা। এই যে,
আর এটার আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন দুপাট্টা টপসটা সামনে পিছনে, হ্যাঁ ডাবল কাজ, আর স্লিভসে কাজ হবে।
এই যে দেখেন সামনে পেছনে কাজ হবে
এবং আপনার হ্যাঁ, আর এটা দেখেন এই যে অন্যটা কাজ হবে এরকম দেখেন,
স্লিভসে, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অনেক সুন্দর,
অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা করে।
আচ্ছা, এরপরে আমরা সিকোয়েন্সের একটা সিলভার কাজ দেখাচ্ছি, দেখেন একটা হচ্ছে সিঁদুর লাল আর একটা হচ্ছে ওয়াইন কালার, একদম হোয়াইট ভাই, একদম আনকমন lehenga.
এই যে একদম হোয়াইট গোল্ডের মতো জল জল করতেছে ভাই, কোনটা ছেড়ে কোনটা নিবেন দেখেন।
এই প্রথম ভাই, এই প্রথম ভাই জান্নাত শাড়ি করে দিচ্ছে ভাই এই ধরনের lehenga.
এই যে কত সুন্দর একটা ডিজাইন, এবং নিচের ডিজাইনটাও দেখেন দেখার মতো, অনেক সুন্দর।
পুরো বডিটা থাকবে সিকোয়েন্সের কাজ করা আর হচ্ছে মিনাকারি কাজ করা। আর এগুলো can can দেখিয়ে দিচ্ছি, সব lehenga তো can can না দেখালে হয় না, একটা lehenga can can দেখাতে হয়। এগুলো তিন পাড়ের বা আপনার can can পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটা টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, পাশে আরেকটা, এটা কি কালার ভাই?
এটা ওয়াইন কালার ভাই, ওয়াইন কালার মধ্যে সিলভার কাজটা ভাই এত সুন্দর ফুটছে ভাই বলার বাইরে ভাই, যে দেখবে সেই পছন্দ করবে।
Wine colour. হ্যাঁ অনেক সুন্দর, দেখার মতো ভাই। এই যে দেখেন আপুরা দেখলে আসলে আপুদের আপুরা ক্র্যাশ খাবেন, এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
হ্যাঁ, আর এটার সাথে আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা টপস আর দুপাট্টাটা দেখেন আরো সুন্দর ডিজাইন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন টপসটা হাতায় কাজ আছে জি, এবং দুপাট্টাতে কিন্তু ভাই অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ।
এই যে সামনেই পিছে ডাবল কাজ করা হবে এবং স্লিভসে কাজ হবে। আর এই এই হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টার কাজ হেভি হেভি কাজ, হেভি কাজ।
কত দাম এগুলা?
প্রাইস থাকতেছে মাত্র চার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এবার ভাই স্টোনের মেলা।
এইবার হচ্ছে একটু স্টোনের মেলা। আর এটা হচ্ছে হলো আপনার বিয়ে বা রিসিপশনের জন্য, যারা বিয়েতে একটু ব্যতিক্রম কালার চান বা রিসিপশনের জন্য ব্যতিক্রম কালার চান তারা এই কালারগুলো নিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর,
আর হ্যাঁ, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা আর হচ্ছে হলো ম্যাচিং সুতোর কাজ করা। কালারটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, আর এটা অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে।
জি অর্গানজা ফেব্রিক্স,
আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ Offer price.
পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
এরপর আমরা একটু লাইট অ্যাশ কালার দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন আনকমন একটা কালার, এই কালারগুলো আপনারা পাবেন না, রেয়ার কালার।
হ্যাঁ, সম্পূর্ণ uncommon colour,
দেখেন খুব সুন্দর ডিজাইন এবং গোল্ডেন কাজ আছে।
অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো বেল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কাজ থাকবে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুবই গর্জিয়াস।
কত দাম পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা আছে একটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে দেখেন।
এই যে আপুদের ক্রাশ, এত সুন্দর ভাই, মানে এটা দেখলে আপুরা হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ খায় ভাই, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ভাই, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা এটার সাথে ছয় হাজার পাঁচশো।
এটারও সেম প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর পাশে দেখিয়ে দিচ্ছি এটা টপস আর দুপাট্টা দেখেন, এই যে টপস
এই যে সামনে পেছনে এবং স্লিভসে কাজ, এবং পুরা ওড়নাটা দেখেন, এই যে অনেক কাজ।
স্লিভসে কাজ হবে এবং দেখেন এই যে ওনাটাই ঝাড়খান্ড স্টোনের কাজ থাকতেছে,
দাম কত পড়বে এটা ভাই?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এবার আমরা একটু বিয়ের একটু ভেলভেট lehenga দেখাচ্ছি, যেটা হচ্ছে হলো আপনার যেটা ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং গর্জিয়াস কাজ করা হবে, গুজরাটি ঘের হবে, ঘেরটা হচ্ছে গুজরাটি ঘের।
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখেন দেখার মতো, দেখছেন মানে দেখলে মনটা ভরে যাবে আপনার, দেখছেন অনেক সুন্দর একটা কাজ। আর এই লেহেঙ্গাগুলো আসলে একদম বিয়ের দিনের জন্য lehenga, এই lehenga পরলে মেয়েকে আর স্বর্ণ দিতে হবে না। দেখেন
আর এটা হচ্ছে can can হচ্ছে ফোর পার্টের can can, তো আমরা ক্যান ক্যানটা চাইলে ভিডিওতে দেখিয়ে দেবো। আর প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা টপস দুপাট্টাটা দেখিয়েছি, দেখেন এই যে টপস দুপাট্টাটা খুবই গর্জিয়াস, সামনে পিছিয়ে ডাবল কাজ করা হবে।
এটার টপসটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর,
এবং ভাই একটু স্লিভসের কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভটা অনেক চওড়া কাজ করা হবে।
এই যে স্লিভসের কাজ, হ্যাঁ, এবং এই যে ওড়নাটাই দেখেন।
হ্যাঁ, অন্যটাও ঝাড়খান্ড স্টোনের কাজ থাকতেছে, আট হাজার পাঁচশো।
কত দাম ভাই? আট হাজার পাঁচশো।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, হ্যাঁ দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এগুলো স্টক সীমিত, যত দ্রুত নেবেন তাই আপনি নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা, এই যে কাজটা দেখেন, কাজ দেখলেই ভাই মন শান্তি।
এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, আর মন ভরে যাবে। হ্যাঁ কাজের এত সুন্দর একটা কাজ করে দিয়েছে দেখেন, খুবই সুন্দর এগুলা।
এই যে এগুলোর আসলে কাজ দেখলেই মন শান্তি।
আর যেই পরবে ভাই এঞ্জেলের মতো লাগবে দেখেন, একেবারে খুবই সুন্দর।
আর বিয়ে বাড়িতে আসে ভাই সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে যেটা কি পরছে, কোনে এটা কি পরছে দেখেন, এত সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন,
আর এটা হচ্ছে দুপাট্টাটা, আর টপসের কাজ দেখিয়ে দিয়েছে দেখেন, টপস সামনে হচ্ছে ডাবল কাজ করা হবে, স্লিভসে কাজ হবে, আর হচ্ছে দুপাট্টার কাজটা হচ্ছে এরকম দুপাট্টার কাজ।
এই যেটা হচ্ছে দুপাট্টা। কত দাম এটা?
প্রাইস থাকতেছে আপনার দশ হাজার পাঁচশো পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে কাজ করা, খুবই চমৎকার একটি কাজ দেখেন।
ওয়াও, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। দেখেন
এটা যে দেখবে সেই ক্রাশ খাবে ভাই, এই এই লেহেঙ্গাটা যে দেখবে সে না নিয়ে ভাই বাসা যাবে না ভাই।
এই যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এক কথায় দেখার মতো ভাই, দেখার মতো। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস সেম প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে এই টপসটা দেখেন, সামনে পিছিয়ে ডাবল কাজ করা হবে, স্লিভসে কাজ হবে, এবং দুপাট্টা ওটা আপনার থাকবে সম্পূর্ণ ঝাড়খানি সোনার কাজ করা, প্যানেলও কাজ থাকবে।
জি ওকে, হ্যাঁ
আচ্ছা এইবার একটু দেখাচ্ছি, একটু আকর্ষণীয় একটা লেহেঙ্গা দেখাচ্ছি। আর এই লেহেঙ্গাটা ধামাকা অফার থাকতেছে।
কি ধামাকা দিবেন ভাই?
ধামাকা অফার হচ্ছে সর্বপ্রথম এই লেহেঙ্গাটা যে অর্ডার করবে তার সাথে তার জন্য দুইটা পার্স ফ্রি থাকবে।
হ্যাঁ কি বলেন ভাই, lehenga কিনবে একটা, দুইটা পার্স ফ্রি থাকবে।
দুইটা পার্স ফ্রি দিব আমরা, দুইটা পার্স ফ্রি দিব আমরা ভাই।
দেখছেন ভাই এটা lehenga নাকি, এত সুন্দর ভাই। এই lehenga দেখলে আপুরা রাতের ঘুম হারাম করে ফেলবে ভাই, lehenga না নিয়ে বাসায় যাবে না।
এটা কালারটা, হ্যাঁ কালারটা হচ্ছে ওয়াইন কালার,
দেখেন
বাসায় যাবে না। ওয়াইন কালারের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, আর হচ্ছে হলো আপনার মিনাকারি কাজ করা।
দেখছেন কাজটা দেখছেন ভাই, এগুলা ভাই ওয়ান পিস, মানে এক কথায় নিচের ডিজাইনটা দেখেন, মানে এক কথায় আপুদের স্বপ্নের lehenga কিন্তু চলে আসছে জান্নাত শাড়ি ঘরে।
হ্যাঁ ওয়ান পিস। হ্যাঁ নিচে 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 কাটওয়ার্ক করা আছে দেখেন, আর হলো কলকা স্টাইলে কাজ করা হবে, মিনাকারি কাজ করা হবে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ এত সুন্দর।
আর টপ এই দুটাই দেখা দেন মিঠু ভাই, এই যে এই যে দেখেন, হ্যাঁ অফার থাকতেছে।
আচ্ছা যারা এই লেহেঙ্গাটা কিনবে তাদের জন্য একটা অফার থাকতেছে। এই যে দেখেন, যারা স্ক্রিনশট নেবেন এখন স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন দুইটা করে পার্টস ফ্রি পেয়ে যাবেন,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সামনে পেছনে এবং স্লিভসে কিন্তু কাজ থাকবে।
স্লিভসে কাজ থাকবে। আর ওড়না তো ভাই হেভি গর্জিয়াস ভাই, এটা দেখার মতো।
আর ওড়নাটা দেখেন, দেখার মতো ভাই, দেখার মতো, দেখছেন
আর একটু এবার একটু দেখিয়ে দিচ্ছি আমরা টয়টা।
এই যে,
হ্যাঁ একটা পেয়ে যাবেন বাটোয়া, আর একটা হচ্ছে ভেলভেটের পার্স পেয়ে যাবেন।
হ্যাঁ এই দুটা কি ফ্রি থাকবে?
দুইটা পার্স, দুইটাই ফ্রি থাকবে।
মানে যারা এই লেহেঙ্গাটা প্রথম অর্ডার করবে তারা এই দুটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
সর্বপ্রথম যে অর্ডার করবে দুইটা পার্স ফ্রি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন, হ্যাঁ ফ্রি পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা গুজরাটি, হ্যাঁ এত কম দামে।
একদম গুজরাটি lehenga ভাই, এত কম দামে এত সুন্দর lehenga.
তারপরে দুইটা পার্স ফ্রি দিচ্ছি ভাই আমরা।
জি ভাইয়া, যারা অফার লুফে নেবেন নিয়ে নেবেন জান্নাত শাড়িঘর থেকে, স্টক লিমিটেড।
হ্যাঁ আর এটার সাথেও আমরা সেম একই কাজ করতেছি, এটার সাথে সেম কালার, এটা হচ্ছে হলো মেরুন ছিল মেরুন, এটা ছিল আপনার সিঁদুর লাল। দুইটা দুইটা লেহেঙ্গা থাকবে, আর এই দুইটা লেহেঙ্গার সাথে আমরা দুইটা পার্স দিয়ে দিচ্ছি দেখেন।
এই যে দেখেন, ওয়াও, এই এটার সাথেও কিন্তু একটা অফার থাকতেছে।
হ্যাঁ, এই একটা পার্স, পার্স সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
এই একটা পার্স, এই একটা পার্স, দুইটা পার্স সম্পূর্ণ ফ্রি থাকবে। গুজরাটি লেহেঙ্গা দেখেন কি সুন্দর ভাই।
গুজরাটি লেহেঙ্গা,
এই দেখেন কাজ দেখার মতো, মানে কাজ দেখলে আসলে মন শান্তি।
নিচেরটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে হলো সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ থাকতেছে, আর থাকতেছে মনে করো অল ওভার গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ জি
আর দুইটা পার্স সর্বপ্রথম যে অর্ডার করবে দুইটা পার্স ফ্রি পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আর এই যে টপসের কাজটা দেখিয়ে দিচ্ছি দেখেন, টপসটা দেখেন পেছনে এবং স্লিভসের কাজ দেখেন, আর দুপাট্টার কাজ দেখেন ভাই, মনে হচ্ছে যে একটা দুপাট্টার প্রাইস থাকতেছে দশ হাজার টাকা, এইরকম কাজ দিছে ভাই দেখেন।
এই যে টপসটা দেখেন, সামনে পেছনে স্লিভসে কাজ থাকবে, এবং দুপাট্টা দেখলে তো ভাই রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আর আমরা টোটাল প্যাকেজটা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট নিয়ে নেন, এই অফার কিন্তু আর পাবেন না, কারণ এটা কিনতে গেলে আপনার বিশ হাজার টাকা খরচ করতে হবে।
খুব দ্রুত, স্টক সীমিত, স্টক সীমিত।
এখন কিন্তু
দুইটা পার্সের দাম আছে ভাই একেবারে মিনিমাম মনে করেন যে চার হাজার টাকা
এখন কিন্তু দশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন ভাই। এটা কি?
পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভাই ফিশ কাট লেহেঙ্গা, এটা হলো আপনার সম্পূর্ণ দেখেন গুজরাটি, গুজরাটি ফিশ কাট লেহেঙ্গা।
ও ভাই যা সুন্দর ভাই, গুজরাটি।
এটা হচ্ছে আপনার ডাবল ওড়না পেয়ে যাবেন এটার সাথে।
কোনটা ছেড়ে কোনটা নিবেন দেখেন আপুরা, এত সুন্দর, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা।
হ্যাঁ,
এটা ক্যানক্যানটা একটু দেখান তো ভাই।
এই যে দেখেন ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছে হলো আপনার এই যে হাঁটু, হাঁটু can can, double এর can can এবং একটা প্লাস্টিক can can পেয়ে যাবেন এখানে।
এই যে হাঁটু পর্যন্ত ক্যানক্যান, মানে এটা পরলে অনেক ফ্লফি হয়ে থাকবে।
হ্যাঁ, ফ্লপে হয়ে যাবে। এটার সাথে একটা টার্সেলও আছে। আর এই যে দেখেন একটা দুপাট্টা পেয়ে যাবেন ভেলভেটের।
এই যে দুপাট্টা দেখেন, অনেক বড় একটা দুপাট্টা থাকতেছে এটার সাথে।
হ্যাঁ, একটা ভেলভেটের দুপাট্টা পেয়ে যাবেন এরকম চওড়া কাজ করা, ডাবল ওড়না।
মানে এটার সাথে কি ডাবল ওড়না? এই যে দেখেন,
আর এটার সাথে থাকতেছে যে টপস
ওয়াও, টপসটা দেখেন সামনে পেছনে স্লিভসে কাজ থাকবে।
পিছনে এবং স্লিভসে কাজ হবে। এবং এটা দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এবং কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ভেলভেট, ভেলভেটের ওড়না।
এই যে এটা কিন্তু কন্ট্রাস্ট একটা ওড়না, কাটওয়ার্ক করা। আর একটা ওড়না হচ্ছে এই যে ভেলভেটের ওড়না। কত দাম পড়বে এটা ভাই?
প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন,
এটা চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা যে কোথাও কিনতে গেলে মিনিমাম ত্রিশ প্লাস লাগবে।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা একটু ভেলভেটে একটু গর্জিয়াস একটু গোল্ডেন কালার লেহেঙ্গা দেখাচ্ছি দেখেন।
এই যে দেখেন, দেখার মতো ভাই, দেখার মতো,
এটার ঘের হচ্ছে দোকান থেকে এই মাথা থেকে মাথা ঘের হবে দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কাজটা দেখছেন?
সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আছে, তারপর হচ্ছে মিনাকারি কাজ করা আছে।
হ্যাঁ
আর can can পেয়ে যাবেন, হাঁটু can can পেয়ে যাবেন।
জি,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা লেহেঙ্গা ভাই, অনেক সুন্দর।
আর এটার সাথে দুইটা ওড়না পেয়ে যাবেন, ডাবল ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা ডাবল ওড়না থাকবে
একটা হচ্ছে ভেলভেটের ওড়না, এই যে দেখেন একটা ভেলভেট ওড়না পেয়ে যাবেন, আর সাথে একটা পেয়ে যাবেন নেট, নেট ওড়না।
জি, আর একটা হচ্ছে কন্ট্রাস্ট।
হ্যাঁ, নেট ওড়না পেয়ে যাবেন। আর এর সাথে টপস থাকতেছে দেখেন, সামনে পিছিয়ে ডাবল কাজ করা, আর দুই দুই হাতায় স্লিভসে কাজ হবে।
এই যে আচ্ছা, দেখার মতো, আপুরা দেখলে ক্রাশ খাবেন, এত সুন্দর লেহেঙ্গা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
এরপরে আমরা একটু আরো গর্জিয়াস একদম ঝাড়খান্ড স্টোনের কাজের লেহেঙ্গা যারা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন আর কাজ দেখেন ভাই, কাজ দেখলে মন ভরে যাবে ভাই।
ওয়াও, কাজ দেখলেই তো ভাই মন ভরে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর, দেখছেন ভাই, অনেক সুন্দর একটা lehenga.
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা, নিচে কাট অফ করা আছে, দেখেন মিনাকারি কাজ করা আছে, হাঁটু can can পেয়ে যাবেন, দুইটা দুপাট্টা পেয়ে যাবেন, একটা হচ্ছে ভেলভেট দুপাট্টা, একটা হচ্ছে হলো আপনার নেট দুপাট্টা।
জি, মানে এই লেহেঙ্গা দেখলে আপুদের আর কোনো লেহেঙ্গাই পছন্দ হবে না, এত সুন্দর, এত সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, দেখার মতো ভাই, দেখার মতো।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা করে দুপাট্টা পেয়ে যাবেন।
আর এটার সাথে এই যে দেখেন টপসটা এবং হ্যাঁ
হ্যাঁ, টপস থাকতেছে, সামনে পিছিয়ে ডাবল কাজ করা হবে, স্লিভসে কাজ হবে এবং দুপাট্টাটা দেখেন একদম ম্যাচিং কাজ করা থাকতেছে।
ম্যাচিং কাজ করা, দুইটা ওড়না থাকতেছে।
প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, বেস্ট lehenga.
হ্যাঁ, বেস্ট লেহেঙ্গা, একবারে সর্ববেস্ট। আচ্ছা, এরপরে আমরা একটু বিয়ের জন্য একটু কাতান দেখাতে যাচ্ছি। এই যে দেখেন,
এই যে দেখেন বিয়ের জন্য কাতান sharee.
যারা একটু রিসিপশন বা বিয়ের জন্য নিতে চাচ্ছেন বা কাতান নিতে চাচ্ছেন, বেনারসি কাতান, তারা এটা নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর এগুলা।
এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এগুলো কত করে দাম রাখবেন ভাই?
একটা হচ্ছে সিঁদুর লাল আর একটা হচ্ছে ওয়াইন কালার, দুইটি থাকতেছে প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা, যেটাই নিবেন তিন হাজার পাঁচশো। আচ্ছা, বিয়ের দিনের sharee. আচ্ছা, কাতান sharee.
আচ্ছা, সেম প্রাইসে আমরা আরেকটি দেখাচ্ছি ডিজাইন। দেখেন এগুলো আমাদের কাছে অফুরন্ত ডিজাইন আছে, চাইলে আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন
এই যে এটাও সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো, পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো কাতান sharee, এই যে তিন হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এরপর আমরা আরো দুটো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে হলো আপনার কাতানটা খুবই গর্জিয়াস কাজ করা হবে এবং এই শাড়িটার মধ্যে ব্লাউজের কাজটা থাকবে গর্জিয়াস কাজ করা। আগে আমরা ব্লাউজটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ আর ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলের অংশটা।
জি, এটা হচ্ছে ব্লাউজ। ওকে,
এই যে দেখেন, আর এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো, দুইটাই সেম প্রাইস থাকবে, একটা সিঁদুর লাল, একটা হচ্ছে ডিপ পেস্ট কালার, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এই যে হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন, অস্থির একটা ডিজাইন, অস্থির, মানে দেখার মতো ভাই, অনেক সুন্দর। কত দাম রাখবেন এটা ভাই?
এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে আমরা একটু রিসিপশন বা পার্টির জন্য যারা একটু গর্জিয়াস স্টোনের কাজ করা sharee চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা কালারটা হচ্ছে পার্পল কালার, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ
আর পুরো বডিটা থাকবে কাটওয়ার্ক করা, পাটা থাকবে চওড়া কাজ করা।
জি,
যারা একটু চওড়া পা চাচ্ছেন তারা নিতে পারেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখেন, অস্থির, অস্থির, এক কথায় অস্থির কালেকশন এগুলো ভাই, দেখার মতো।
হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে
চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা থাকতেছে।
ওকে,
এরপরে আমরা আরো দুইটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার এই যে দেখেন লাক্স কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার।
এই যে লাক্স কালারটা কিন্তু ভাই আপুদের ক্রাশ, দেখেন কত সুন্দর, দেখার মতো পার্টি sharee.
হ্যাঁ, পার্টি sharee,
এই যে দেখেন, এগুলো পরলে আপুরা একদম অস্থির লাগবে, অস্থির, অনেক সুন্দর। কত করে ভাই?
সেম প্রাইস চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ভাই আজকে তো বললাম যে প্রাইসগুলো দেবো সব হলো আপনার আনকমন প্রাইস থাকবে। এই যে দেখেন, এই আরেকটা আছে ডিজাইন পার্পল কালার, এটা থাকতেছে সেম প্রাইস চার হাজার পাঁচশো।
এই যে হ্যাঁ,
একটা আছে মেরুন কালার চার হাজার পাঁচশো, এটা এটাও চার হাজার পাঁচশো, আজকে সব চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা আছে আপনার পঁচিশশো টাকা, এই যে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা একটু যারা মুরব্বীদের কাপড় বা গিফটের জন্য কিছু কাপড় দিতে চাচ্ছেন তারা আমরা এগুলো দেখে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হালকা কাজের একটু কাতান থাকবে।
আচ্ছা, হালকা কাজের মধ্যে কাতান sharee, যারা মুরব্বিকে উপহার হিসেবে দিতে চান।
হ্যাঁ, যারা একটু হ্যাঁ বিয়েতে যারা মুরব্বীদের জন্য দিতে চাচ্ছেন তারা এগুলো দিতে পারেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা কালার, দুইটা কালার দেখাচ্ছি মুরব্বিদের গিফট করার জন্য বিয়ের মধ্যে।
এই যে দেখেন গিফট করার জন্য। হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস।
আচ্ছা, কত দাম রাখবেন? সাতশো টাকা করে। আচ্ছা ওকে,
এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এরকম হাজার কালার আছে, হাজার ডিজাইন আছে, চাইলে আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
জি,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন আরেকটা দেখেন, অস্থির কালেকশন। এগুলো সবই কিন্তু সাত হাজার সাতশো টাকা,
সাতশো টাকা, সাতশো টাকা পড়বে, সাতশো টাকা
সাতশো টাকা রেঞ্জে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, এটা কি sharee ভাই?
এরপরে একটু সুতি sharee দেখাচ্ছি আমরা। দেখেন এই সুতি শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
সুতির sharee, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবার শুধু অফার থাকতেছে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কি পিওর সুতি? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুতি sharee.
এই যে দেখেন, এই যে এগুলো সুতি sharee পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এই যে এটা থাকতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটাও সুতি sharee
এই যে এটা থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এরকম অনেক ডিজাইন আছে, হ্যাঁ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে আটশো পঞ্চাশ টাকা, দেখেন অনেক সুন্দর sharee, আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আমরা লাস্ট আর দুটো sharee দেখাচ্ছি, সুতি sharee.
জি
এই যে দেখেন এটা হচ্ছিল আপনার একেবারে পিওর, যারা একটু সফট sharee চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে ওকে ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিন।
দেখেন এই যে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনি মার্কেট। পীর ইয়ামেনি মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবে জান্নাত শাড়িঘর।
ধন্যবাদ ভাইকে। সো যারা বিয়ের কেনাকাটা করবেন, sharee lehenga, অবশ্যই আসবেন জান্নাত শাড়ি ঘরে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।